কিছুক্ষণেই ঝড় বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই সব জেলায়। বর্ষা কবে ঢুকবে দিনক্ষণ জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং কবে বর্ষার প্রবেশ ঘটতে চলেছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চলতি বছর সময়ের আগেই বর্ষা ঢুকতে পারে বলে শোনা গিয়েছিল, কিন্তু জুন মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চললেও বর্ষার প্রবেশের নামগন্ধ নেই। প্যাচপ্যাচে গরম বাংলায়। এই পরিস্থিতিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বৃহস্পতিবার রাজ্যে বেশ কয়েকটি জেলায় সন্ধ্যার পর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ষা কবে ঢুকবে? ইতিমধ্যে উত্তরবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু, তবে দক্ষিণবঙ্গে এখনও বর্ষার আগমন হয়নি। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হলেও তাতে তাপমাত্রা বিশেষ কমেনি। রাজ্যের বহু জেলায় এখনও তাপপ্রবাহের মতো পরিস্থিতি। ভ্যাবসা অস্বস্তিকর গরমে মাঝে আলিপুর আবহাওয়া দপ্তর জানান, চলতি সপ্তাহে আবার সক্রিয় হতে পারে মৌসুমি বায়ু। এর প্রভাবে রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হতে পারে। আগামী রবিবার অবধি দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস, কিন্তু তা সত্ত্বেও গরম বজায় থাকবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ সন্ধ্যের পর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তিলোত্তমায় আজ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। এরপর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে বলে খবর। উত্তরবঙ্গের জেলাগুলিতে রবিবার অবধি বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। এরপর রবিবার থেকে মঙ্গলবার অবধি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে একটানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে জানা যাচ্ছে, শনিবার থেকে ফের গতি পেতে পারে মৌসুমি বায়ু। মধ্য পূর্ব ভারতের কিছু রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন ঘটতে পারে। আগামী দুদিন পূর্ব মধ্য ভারতের কয়েকটি অংশে মৌসুমি বায়ু প্রবেশ করার মতো অনুকূল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে বঙ্গোপসাগর অবধি মৌসুমি অক্ষরেখা বিস্তৃত জানা যাচ্ছে। মৌসম ভবন পশ্চিম ভারতে মৌসুমি অক্ষরেখার অনুকূল পরিস্থিতির বিষয়ে জানালেও পূর্ব ভারতে তা কবে সক্রিয় হবে সেই বিষয়ে কিছু জানায়নি। উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্যে ঊর্ধ্বমুখী তাপমাত্রা পারদ। এই পরিস্থিতিতে বাংলা জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। একটানা ঝড় বৃষ্টির কারণে গরম থেকে খানিকটা রেহাই পাওয়া যায় বলে মনে করছে আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।